আজ বুধবার সাতই আশ্বিন দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কেন? তার কারণ বুধ গ্রহ প্রথমত গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বুধ। আর বুধের মজবুতি এজন্যই তো অত্যাবশ্যক। আর বর্তমান গোচরগত পরিস্থিতিতে বা ট্রানজিটের পরিস্থিতিতে বুধ কিন্তু এখন স্বগৃহে গোচর করছে। তাহলে বুঝতেই পাচ্ছেন অত্যন্ত শক্তিশালী এবং বলবান আছেন বুধ বর্তমানে। অনেকের ক্ষেত্রে তো ভদ্রা নামক Rajyog চলছে। তাহলে এ সময় আপনারা যত বুধের নাম জপ ধ্যান আরাধনা করবেন, যত আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই আপনাদের ব্রেন শার্প কাজ করবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের বাণীর দোষ থেকে মুক্তি পেয়ে আপনার কথামৃতের মাধ্যমেই কিন্তু আপনি মানুষের হৃদয় মনকে জয় করতে চলেছেন। এর সাথে সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অগ্রধাবন যে করবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পারলে আজ সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদেরকে কোনো কিছু আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের ওই হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ মুন সাইন যাদের libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর এর সাথে সাথে আমরা বলবো আজ আপনারা অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যেতে পারেন, নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আপনারা ভ্রমণে যেতে পারেন। সেখানে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট মেন্টাল রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, নিজের শক্তিকে পুনরুদ্ধার করতে বিশ্রাম গ্রহণ করুন। চোখের পাতা বিরামেরই তো অঙ্গ, তবেই কিন্তু পুনরায় শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। আজ আপনি নিজের ইচ্ছা শক্তি হারিয়ে ফেলছেন না তো, এ বিষয়ে একটু নজর প্রদান করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরসমালোচনা, পরচর্চা করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যদি হার্ড ওয়ার্ক করতে পারেন, রুটিন মেনে চলতে পারেন, আর ব্যস্ত রুটিন থাকা সত্ত্বেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন, সেই সময়টিতে ক্রিয়েটিভ কোনো কিছু করার চেষ্টা করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমরা পরিলক্ষিত করছি না।
আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে, প্রেমের জীবনে প্রতারিত হতে পারেন। স্বামী স্ত্রী কোনো এক মিথ্যে কথার কারণে আপনাদের মধ্যে সম্পর্কে দাঁড়ার আসতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।